আচ্ছা শুনেন শুনেন এক মিনিট, এখন কোথায় যান এটা নিয়ে?
এই আমি এই যে এটার ভিতরে।
এটার ভিতর ডিউটি কি এখানে?
জি হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি ছিলেন?
এগুলি গেঞ্জি,
শীতের শীতের পোশাক আর কি, ফুল হাতার গেঞ্জি মোটা আর কি। তো এগুলো ওই যে রাস্তাঘাটে যারা কষ্ট করে না ওদের জন্য কিনছি আর কি। আমরা আরও কিনবো ইচ্ছা আছে, এক দুটো তো আর হবে না, অনেকগুলো কিনতে হবে। তা আপনি কি এটার জন্য সাহায্য করতে পারবেন কিছু?
এটার জন্য সাহায্য আমি তাহলে বেতন পে করতে হবে,
না বেশি না, 50 টাকা 100 টাকা যে যা পারেন।
বুঝছেন? 100 টাকা দেওয়া যাবে।
যাবে তো দেন একটু। কোনো সন্দেহ আছে যে আমরা টাকা মেরে দিব বা কিছু?
না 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 না
100 কি আপনি মন থেকে দিতেছেন না আমি বলছি দেখে?
না না, মন থেকে 100 দিবে।
বেতন পেলে কত দিতেন?
বেতন পাইলে 100-200 টাকা দিলাম।
তো এখন তো দিতেছেন 100 টাকায়।
হুম।
আপনি নিজে কিনছেন শীতের পোশাক?
না, আমি সেটা পোশাক কিনিনি, কিনবো দাদা,
কিনবেন না? দেশি বাড়ি কোথায় আপনার?
বামুনবাড়িয়া।
আচ্ছা তাহলে দিলেন না মন থেকে? হ্যাঁ আচ্ছা, কোনটা পছন্দ হয় আপনার দেখেন তো? হ্যাঁ এটা এটা পছন্দ? আচ্ছা, কিন্তু আপনার যে মনটা, এই যে গরিব দুঃখীর জন্য যে ভালোবাসাটা দেখলাম, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। কারণ অন্য কেউ হলে 20 টাকা দিত, আপনি 100 টাকা দিচ্ছেন, হ্যাঁ, তাও আবার বলছেন বেতন পেলে আরও দিতেন, ঠিক না? তো আসলে পোশাকগুলো আমরা তার জন্যই আনছি, যারা অসহায় মানুষদেরকে মায়া দেখাবে, দয়া দেখাবে বা সাহায্য করতে চাইবে তাদের জন্যই। আমরা এমনি গরিব মানুষকে দিব ইনশাল্লাহ। তো এগুলা আসলে আপনাদের জন্যই, যারা সাহায্য করবেন তাদের জন্য। ধরেন এটা আপনি নেন, একটু খোলেন, খুলে দেখেন তো সাইজ হবে নাকি।
আর 2 টাকা দিলেন, আর 2 টাকা দিলেন।
হ্যাঁ এটার ভিতরে টাকা ছিল তো সেটা নেন আগে, নেন।
জি আচ্ছা, আর 2 টাকা দিলেন।
হ্যাঁ এটা 100 টাকার 10 গুণ কত?
আচ্ছা, 10 গুণ 1000।
হ্যাঁ এটা হয়েছে। আমাদের শর্তই ছিল যে যত দিবে তত টাকা হবে। আপনি যদি 50 দিতেন তাহলে 500 পাইতেন, 100 দিছেন 1000, আপনি 1000 দিলে পাইতেন 10,000। ঠিক আছে, নেন 10 গুণ, এটা আপনার সাইজে হয়েছে না?
জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা তো ঠিক আছে। হ্যাঁ আর এটা আপনারটা আপনি নিয়ে যান।
জি ধন্যবাদ।
হ্যাঁ এভাবে মানুষের সাহায্য করেন, এখানে তো অনেক গরিব মানুষ আছে শহীদ মিনার এখানে, যখন যা পারেন সামর্থ্য অনুযায়ী করেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
জি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।